ধূমপানের কারণে পুরুষাঙ্গ ছোট হয়, এই কথা কতটুকু সত্য জানুন। ধূমপান হচ্ছে তামাক জাতীয় দ্রব্যাদি বিশেষ উপায়ে প্রক্রিয়াজাত করে আগুন দিয়ে পুড়িয়ে শ্বাসের সাথে তা ধোঁয়া শরীরে গ্রহণের প্রক্রিয়া। সাধারণ যে কোনো দ্রব্যের পোড়ানো ধোঁয়া শ্বাসের সাথে প্রকাশ করলে তাকে ধূমপান বলা গেলেও মূলত তামাক জাতীয় দ্রব্যাদির পোড়া ধোঁয়া গ্রহণকে ধূমপান হিসেবে চিহ্নিত করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বিভিন্ন বৈজ্ঞানিক গণসহ মোটামুটি সর্বজনীনভাবে স্বীকৃত যে ধূমপান যক্ষ্মা, ফুসফুসের ক্যান্সার সহ নানা রোগের অন্যতম প্রধান কারণ এবং ধারক ও বাহক। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর একথা সবার জানা কথা, কারণ সিগারেটের প্যাকেটের গায়ে লেখা থাকে সতর্কীকরণ, স্মোকিং কিলস। কিন্তু এবার গবেষকরা পুরুষ ধূমপানদের জন্য আরো ভয়ঙ্কর তথ্য দিয়েছেন। আপনার ফুসফুসের ক্ষতি করে বা হার্টের বারোটা বাজিয়ে দেবে বা ক্যান্সার হবে গোছের সতর্কতার কথা বলা হচ্ছে না, আরো ভয়ঙ্কর কিছু যা শুনলে যে কোনো পুরুষ অত্যন্ত দুবার ভাববেন ধূমপান করার আগে। ধূমপানের প্রকারভেদ। সক্রিয় ধূমপান। ধূমপায়ী যে অবস্থায় জ্বলন্ত সিগারেট বা বিড়ি বা চুরুট থেকে অদ্ভুত ধোঁয়াকে ইচ্ছাকৃতভাবে মুখে টেনে সরাসরি ফুসফুসে প্রবেশ করায় তাকে সক্রিয় ধূমপান বলে। নিষ্ক্রিয় ধূমপান। ধূমপানের সময় ধোঁয়ার যে অংশ চারপাশের পরিবেশে ছড়িয়ে পড়ে এবং অনৈচ্ছিকভাবে মানুষের দেহে নিঃশ্বাসের মাধ্যমে প্রবেশ করে নিষ্ক্রিয় ধূমপান বলে। কারণ গবেষকরা বলছেন নিয়মিত ধূমপান পুরুষাঙ্গ ক্রমশ ছোট হতে থাকে। তা আপনি হেসে উড়িয়ে দিতে পারেনই, আপনার খালি চোখে ধরা না পড়তেও পারে, কিন্তু ঘটনা হলো ঘটনাই। সমীক্ষা রিপোর্টেও তাই। সিগারেটের এই সাইড এফেক্টের গবেষণা রিপোর্টটি প্রকাশ করেছে Boston University School of Medicine. ধূমপায়ী দুইশো পুরুষের ওপর টানা কিছুদিন ধরে গবেষণার পর রিপোর্টটি প্রকাশিত হয়। তাতে দেখা গিয়েছে ধূমপায়ী প্রত্যেক পুরুষের কাছ থেকে পাওয়া ফিডব্যাক একই কথা। প্রত্যেকেই এক বাক্যে স্বীকার করেছেন পুরুষাঙ্গ ছোট হয়ে যাওয়ার কথা। ছোট মানে স্বাভাবিক অবস্থায় পুরুষাঙ্গের যে মাপ তা ছোট হয়ে যাওয়ার কথা বলছেন না গবেষকরা, কিন্তু যৌন উত্তেজনায় পুরুষাঙ্গ যতটা দীর্ঘ আগে হতো ক্রমে তা আর হবে না, ক্রমে পুরুষাঙ্গ সংকুচিত হয়ে পড়বে। এর বৈজ্ঞানিক ব্যাখ্যাও দিয়েছেন গবেষকরা। পুরুষাঙ্গ হচ্ছে ইলাস্টিকের মতো, উত্তেজনা স্বাভাবিক অবস্থায় তুলনামূলক কয়েক গুণ বাড়ে এবং বাড়াটা নির্ভর করে পুরুষাঙ্গ ধূমপানে হার্টের যেমন ক্ষতি হয়, তেমনি ক্ষতি হয় পুরুষাঙ্গের রক্ত রক্ত সঞ্চালনের পথে। ফলে রক্ত সঞ্চালনের পথে বাধা সৃষ্টি হয়, যে কারণে যৌন উত্তেজনাতেও আগের মতো পুরুষাঙ্গ আর বাড়ে না। নিত্য নতুন তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।